আবার মিথ্যা বলিস?
স্যার, আমার মরা মায়ের দিব্যি আমাকে বিশ্বাস করুন, আমি ওকে এখানেই বেঁধে রেখেছিলাম।
যদি এখানেই বেঁধে রাখতি তাহলে কোথায় হারিয়ে গেল?
হয়তোবা বাঁধন খুলে পালিয়ে গিয়েছে।
আমায় কি তোর বোকা মনে হয়? হাত পা বাঁধা একটি মেয়ে কীভাবে পালাবে শুনি?
সেটা তো জানি না।
বুঝলাম পালিয়ে গেছে, কিন্তু তুই চৈতিকে এখানে কেন নিয়ে এসেছিলি? মাটিতে পুঁতে কেন ফেললি না সেটা বল।
আসলে স্যার, চৈতিকে আমি ভালোবাসি সেই কলেজ লাইফ থেকে।
কি বললি তুই?
হ্যাঁ স্যার, আমি কলেজের ভেতরে চৈতিকে প্রথম দেখতেই ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু কখনো বলার সাহস পাইনি। তাই প্রত্যেক দিন ওকে ডিস্টার্ব করতাম।
ডিস্টার্ব করতি কেন?
কারণ ওকে আমি এটাই বুঝাইতে চেয়েছি যে চৈতি, আমি তোকে অনেক ভালোবাসি, তোকে নিয়ে সুখে নীড় তৈরি করতে চাই।
ও।
কিন্তু হঠাৎ একদিন তাকে প্রপোজ করি, তারপরে সে কলেজের স্যারকে বলে দেয়। এই কারণে আমাকেও কলেজ থেকে বের করে দেয়। এই কথাটি শুনে আমার মা হার্ট অ্যাটাক করে মারা যায়।
ও আচ্ছা।
হ্যাঁ, সেই দিনেই প্রতিজ্ঞা করে আমি প্রতিশোধ নিব।
বাজে কথা বন্ধ করে এখন বল, তুই এখানে চৈতিকে নিয়ে এসে কী কী করেছিস?
স্যার, কিচ্ছুই করি নাই, শুধুমাত্র বেঁধে রেখেছিলাম আমি।
সিয়ামের কথাটি শুনে আব্দুল আবার কষে একটি থাপ্পড় দেয় এবং বলে,
যদি কিছু না করে থাকিস তাহলে এখানে লবণ ব্লেড কেন? আবার দেখছি চারদিকে তাজা রক্ত।
আসলে স্যার,
কোনো কথা শুনতে চাই না, সত্যিটা বল।
চৈতিকে এখানে নিয়ে এসে ওর চার হাত পা চারদিকে বেঁধে রেখেছিলাম। এরপরে ব্লেড দিয়ে ওর পিঠ কেটেছি, সঙ্গে লবণও লাগিয়ে দিয়েছি, যাতে চিৎকার করে কান্না করে এবং একসময় মারা যায়।
ওইসব শুনে আব্দুল বলে,
কিরে, তুই তো দেখি আমার থেকেও জঘন্য খারাপ। এমন কাজ করতে তোর হাত একটিবারেও জন্য কাঁপলো না?
<laughs> হাত কাঁপবে কেন? আমি চেয়েছিলাম এইভাবেই কষ্ট দিয়ে দিয়ে ওকে মেরেই ফেলবো, কিন্তু কোথায় পালিয়ে গেল সেটাই বুঝলাম না।
কিন্তু ওর আগে যে তোর মৃত্যু আমি দেখতে পাচ্ছি, কি করা যায় বল?
আমাকে ক্ষমা করে দিন স্যার, এই ভুল আমি কখনোই করব না, আপনাকে কথা দিচ্ছি।
হা হা হা, আমার আদালতে ক্ষমা বলতে কিছু নেই। ভুল করেছিস, তোকে শাস্তি পেতেই হবে, এটাই নিয়ম।
Please sir.
ক্ষমা করবো, এখনও সময় আছে, কিন্তু তোকে বলতে হবে চৈতি কোথায় এখন।
সত্যি আমি জানি না স্যার, জানলে অবশ্যই বলতাম আপনাকে।
সিয়ামের মুখ এই কথাটি শোনা মাত্রই আব্দুল তাকে গুলি করে একেবারে মেরে ফেলে আর সেই স্থান থেকে চলে যায়। এমনও মুহূর্তে আব্দুলের ফোন কল আসে একটি অচেনা নাম্বার থেকে। প্রথমত ফোনটি রিসিভ না করলেও বারবার যখন ফোন আসতে থাকে তখন ফোনটি রিসিভ করে।
হ্যালো, কে?
<laughs> এত তাড়াতাড়ি ভুলে গেলি আমাকে? তোকে বলেছি না আমি খুব শীঘ্রই ফিরবো তার কাছে।
এই তুই কোথায়? সাহস থাকলে আমার সামনে আয়।
তোর সামনেই আমি আছি, পারলে খুঁজে বের কর আমাকে। ও হ্যাঁ, সিয়ামকে শেষ করে দিলি চিরতরে।
শুধুমাত্র সিএমকে না, তোকেও শেষ করে দিব। শুধুমাত্র আমার সামনে এসে দেখ।
শোন, আমার সন্তানকে উদ্ধার করতে যাচ্ছি, যদি পারিস আমাকে আটকে দেখা।
কথাটি বলেই ফোনটি কেটে দেয় চৈতি। এইদিকে আব্দুল চৈতির এমন কথায় একটু আশ্চর্য হয়, কারণ চৈতির এত সাহস। এছাড়া ও সন্তানের সন্ধান পেল কিভাবে, যেটা ও ছাড়া কেউ জানে না? যখন হাজারো চিন্তা ওর মাথায় ঘুরপাক খাচ্ছিল তখন।
এসব চিন্তা বাদ দিয়ে তাড়াতাড়ি গন্তব্যস্থানে যাওয়ার জন্য রওনা দাও, যেখানে বাচ্চাটি রাখা হয়েছে।
এইদিকে চৈতি হাসিবকে জিজ্ঞেস করে,
হাসিব, তুমি আমাকে বাঁচালে কেন?
তার মানে সিয়ামের হাত থেকে চৈতিকে হাসিবই বাঁচিয়েছে।
শোনো চৈতি, আমি তোমাকে কেন বাঁচিয়েছি সেটা জানি না, তবে তোমার জন্য আমার অনেক কষ্ট হয়।
মানে?
জানি না এইসব মানে উত্তর কোথায় আছে।
শোনো, তুমি এখন চলে যাও এখান থেকে, কারণ তোমার ভাই যদি জানে তুমি আমাকে সাহায্য করছো তাহলে তোমাকেও শেষ করে দিবে।
সমস্যা নেই, আমি তোমাকে ছেড়ে যাব না, কারণ তুমি অনেক অসুস্থ, যে কোনো সময় সমস্যা হতে পারে।
আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, আমি ঠিক আছি।
তুমি এসব বেশি কথা বলো। তোমার যদি কিছু হয় তাহলে বাচ্চাটির কি হবে শুনি? তোমার বাচ্চাকে মায়ের ভালোবাসা কে দেবে?
আচ্ছা, তুমি কি চাচ্ছ সেটা বলো তো, কারণ তুমি তো এতটা ভালো না।
আমার মনে কোনো খারাপ উদ্দেশ্য নেই, আমি শুধু তোমাকে সাহায্য করতে চাই, এটাই।
ভালো,
আমি জানি আমিও খারাপ, কিন্তু আমি ভালো হতে চাই, সুন্দরভাবে বাঁচতে চাই।
যদি এটাই চাও তাহলে এই মুহূর্তে আমার সামনে থেকে চলে যাও।
আমি চলে গেলে তুমি খুশি?
হ্যাঁ,
ঠিক আছে, চলে যাচ্ছি, কিন্তু একটি কথা মনে রাখিও, তোমার সামনে আরও অনেক বিপদ। যেখানে যাচ্ছ সেখানে থেকে ফিরে আসতে আর পারবে কিনা জানি না।
আমার চিন্তা করতে হবে না।
এরপরে হাসিব আর একটি কথাও না বলে সেখান থেকে চলে যায়। আর এই দিকে চৈতি একাই আব্দুলের ভয়ঙ্কর স্থানে চলে যায় নিজের সন্তানকে উদ্ধার করতে। সেখানে গেলে দেখতে পায় পুরো বাড়িতে পাহারাদার, একটু উঁচু নিচু হলেই সমস্যা হবে। তাই চৈতি সবার চোখ ফাঁকি দিয়ে আব্দুলের সেই গোপন রুমে ঢুকে যায় এবং সেখানে দেখতে পায় একটি মহিলা বাচ্চাটির যত্ন নিচ্ছে। সেখানে চৈতি মহিলাটিকে উদ্দেশ্য বলে।
শোন, তোর যদি নিজের প্রাণের মায়া থাকে তাহলে বাচ্চাটিকে এখানে রেখে চুপচাপ এখান থেকে বাহিরে যা, নয়তো এখানেই শেষ করে দিব।
আশ্চর্য, আপনি কে? আর আমার সন্তানকে রেখে আমি কোথায় যাব? এছাড়া এত সিকিউরিটি থাকার পর আপনি কিভাবে আমার রুমে আসলেন?
তার মানে তুই বল, এই সন্তান তোর কিভাবে হলো?
সন্তান কিভাবে হয় মানে? আপনি একটা মহিলা হয়ে জানেন না সন্তান কিভাবে হয়?
এই বেশি কথা বলিস না, যা বলছি তার উত্তর দে সুন্দরভাবে।
চৈতির কথায় মহিলাটি একটু ভয় পেয়ে বলে,
আচ্ছা বলুন।
তোর স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম হলো আব্দুল, উনি একজন বিজনেসম্যান।
ও, এই বাচ্চাটি কবে হয়েছে?
কবে আবার, প্রায় এক মাস হবে। আচ্ছা, আপনার গালে এই দাগগুলো কিসের? মনে হচ্ছে ব্লেড দিয়ে কেউ কেটে দিয়েছে।
শোন, তোর স্বামী একজন কুখ্যাত খুনি, তোর সাথে মিথ্যা পরিচয় থাকে।
<laughs> আপনি বললেন আর আমি বিশ্বাস করলাম নাকি? হ্যাঁ, আমার স্বামীর মতো মানুষ এই পৃথিবীতে দুইটা নেই, বুঝছেন?
ও তাই? তোর স্বামী কোথায় বর্তমানে?
আমার স্বামী অফিসের কাজে একটু বাইরে গিয়েছে। আচ্ছা, আপনি কে? আমার স্বামীর নামে কেন মিথ্যে কথা বানোয়াট করে বলছেন?
এমন মুহূর্তে পিছন থেকে আব্দুল বলে উঠল,
আরে ওটা আমার চাচাতো বোন চৈতি, ওর মাথায় একটু সমস্যা আছে, প্লিজ তুমি ওর কথায় কিছু মনে করিও না বউ।
আব্দুলের এমন কথা শুনে চৈতি ভাবতে থাকে, আশ্চর্য, আব্দুল বউয়ের সামনে এত ভালো সাজছে কেন, কাহিনী কি? আসল কাহিনী জানতে হলে আমাদের সঙ্গেই থাকুন, পরবর্তীতে সব কাহিনী ফাঁস হবে। আব্দুল কেন বউয়ের সামনে ভদ্র সাজলো?
এই সন্তান নাকি আমার না? তোমার বোন এই কথাটা বলতে বারবার, এটা কেমন মজা? হ্যাঁ
আরে পাগলি, ও একটু দুষ্টু প্রকৃতির মেয়ে, তাই তোমার সঙ্গে একটু মজা নিচ্ছে, বুঝছো?
হ্যাঁ বুঝেছি, কিন্তু তোমার বোনকে বলে দিবা পরবর্তীতে যেন আমার সন্তানকে নিয়ে এমন মজা আর না করে। এটা আমার কলিজার টুকরা,
তুমি চিন্তা করিও না, ও আর কখনো তোমাকে এই কথা বলবে না।
মনে থাকে যেন।
কথাটি বলে আব্দুলের বউ একটি রুমে চলে যায়। তখন চৈতি জিজ্ঞেস করে,
এত খারাপ মানুষটা তার বউয়ের কাছে এতটা ভদ্র হতে পারে ভাবতেই পারছি না।
চল বাইরে চল।
বাহিরে যাব কেন? আমি তো এসেছি আমার সন্তানকে ফিরিয়ে নিতে, এত সহজে চলে যাব আমি?
তোর কত টাকা চাই এই সন্তানের বদলে সেটা আমাকে খুলে বল।
কেন?
কারণ এই সন্তান আমি লালন পালন করতে চাই, তুই ভুলে যা।
<laughs>
হাসছিস কেন? কত টাকা লাগবে আমাকে বল, সবটা দিয়ে দিব।
আমার টাকা চাই না,
তাহলে কি চাস?
আমার সন্তানকে আমি ফিরিয়ে নিয়ে যেতে চাই। বিনিময়ে আমাকে যা করতে হবে তাই করব।
এইটা কখনো সম্ভব না।
এই চৈতির কাছে অসম্ভব বলতে কিছুই নেই, সব কিছুই আমার কাছে সম্ভব।
দেখ চৈতি, আমি ভদ্রভাবে বলছি, তুই টাকা নিয়ে এখান থেকে চলে যা, না হলে
নইলে কি?
তোকে এখানেই শেষ করে দিব।
এটা কখনোই সম্ভব না, কারণ চৈতি জানে আব্দুল তার বাড়িতে কখনোই হত্যা করে না, কারণ সে তার বউকে ভয় পায়।
তুই এটা জানলি কিভাবে বল?
জেনেছি কোনো একভাবে। এখন বল, তুই তোর বউয়ের সামনে এমন হাজি সেজে থাকার নাটক করিস কেন?
তোকে বলার প্রয়োজন মনে করি না। এখন তুই যাবি কি না সেটা বল আমাকে।
যাব, কিন্তু আগে বল, বউকে ভয় পাস কেন?
সত্যি যাবি তো, নাকি পরবর্তীতে কাহিনী করবি?
যাব।
আসলে আমার বউয়ের নাম হলো মিথিলা। ওর বাবার বর্তমান আমাদের দেশের তথ্যমন্ত্রী। এই মিথিলা মেয়েটি এতটাই ভালো আর সৎ যা বলার মতো না, তাই আমি ওকে সম্মান করি এবং ভালোবাসি।
ও, এর জন্যই বুঝি ওর সামনে ভালো সাজার নাটক করিস?
হ্যাঁ।
শুধুমাত্র এই জন্যে না, আরও কাহিনী আছে, সেটা এখন আমার মুখে শুনবি।
মানে?
তুই যে তথ্যমন্ত্রীর মেয়েকে কেন বিয়ে করেছিস সেটা আমি জানি।
কি জানিস?
তুই এবং মিথিলার বাবা দুজনেই খারাপ কাজ করিস, আর সেইগুলো যদি মিথিলা জানে তাহলে মুহূর্তেই তোর মুখে পাড়া দিয়ে চলে যাবে।
বাহ, তোর মাথায় সত্যি ট্যালেন্ট আছে। এখন বাসা থেকে চলে যা।
না, এখন তো চলে যাব না।
কিন্তু তুই তো বলেছিলি চলে যাবি সব কিছু শুনে।
অবশ্যই চলে যেতাম, কিন্তু তুই আমাকে মিথ্যা বলেছিস, যার কারণে এখন আর চলে যাব না।
শোন, আমার মাথায় রাগ উঠাস না কিন্তু।
উঠলেও তুই আমার কিচ্ছুই করতে পারবি না যতক্ষণ এই বাড়িতে আছি আমি।
তোর গালে পিঠে যেভাবে ব্লেড দিয়ে কেটে লবণ দিয়েছে, ঠিক সেইভাবে কেটে আমি এবার মরিচের গুঁড়া দিব।
চেষ্টা করে দেখ না।
চৈতির এমন কথায় আব্দুল বেশ রাগান্বিত হয়ে যেই না মারতে যাবে, এমন মুহূর্তে চৈতিও বুদ্ধি করে মিথিলা ভাবি বলে ডাক দেয়। সেই ডাক শোনার সঙ্গেই মিথিলাও চলে আসে। এসেই
এ কি হয়েছে? কে ডাকলো আমাকে?
ভাবি, আমি ডেকেছি আপনাকে, ভাইয়া ডাকতে বলল।
ও, বলো কি বলবা, আমি ওকে ঘুম পাড়াবো।
দেখো না ভাবি, সবে মাত্র আসলাম অসুস্থ শরীর নিয়ে, ভাইয়া বলছে এখনই চলে যা। আমি তো এখানে এসেছি থাকার জন্যে।
আরে না, তোমার ভাইয়া এমনি ফসলামি করছে, তুমি আসো আমার সঙ্গে।
কথাটি শুনেই চৈতি সুযোগে সদ্ব্যবহার করে মিথিলার সঙ্গে চলে যায়, যা দেখে আব্দুল থ হয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু কিচ্ছু বলতে পারে না। এইদিকে চৈতি মিথিলার সঙ্গে রুমে এসে জিজ্ঞেস করে,
ভাবি আপনি না অনেক সুন্দর, আমার ভাইয়া যে তোমাকে কিভাবে পেল?
তাই পরে শুনি এসব, এখন ফ্রেশ হয়ে আসো দেখি।
ঠিক আছে, কিন্তু ওয়াশরুমটি কোন দিকে?
এই তো এই দিক দিয়ে সামনে গিয়ে বাম পাশে।
মিথিলার মুখে কথাটি শুনে চৈতি ওয়াশরুমে চলে আসে। তো ওয়াশরুমে এসে জেইনার শরীর থেকে পোশাকগুলো খুলে জেইনা একটু পানি দিয়েছে, আর সাথে সাথে কাটা জায়গাগুলো শিরশিরিয়ে উঠছে। তবু অনেক কষ্ট করে ফ্রেশ হয়ে বাইরে চলে আসলো। আবার বাইরে এসে মিথিলাকে জিজ্ঞেস করে,
ভাবি আপনি আপনার সন্তানকে এত ভালোবাসেন কেন জানতে পারি?
কেন ভালোবাসি সেটা তোমার ভাই তোমাকে কখনো বলেনি?
না, ও তো কখনোই বলেনি। বলুন না আপনি।
আসলে ডাক্তার বলেছিল আমি কখনো মা হতে পারবো না, কিন্তু হঠাৎ করে কিছুদিন আগে মাথা ঘুরে পড়ে যায়। এরপর আমার যখন জ্ঞান ফিরে তখন দেখতে পাই এই সন্তানটি আমার কাছে। তখন তোমার ভাইয়াকে জিজ্ঞেস করি এটা কার সন্তান, কোত্থেকে আসলো? তখন তোমার ভাইয়া বলে এই সন্তান নাকি আমার। জিজ্ঞেস করলাম আমি তো কখনো মা হতে পারবো না, তাহলে এই সন্তান আমার কি করে হলো? তখন সে বলে এই বাচ্চাটি হওয়ার পর নাকি তার মা মারা গিয়েছে, তাই আমরা দত্তক নিয়েছি। এখন থেকে আমরাই নিজেদের সন্তানের মতো মানুষ করব, বুঝেছো এখন তুমি?
হ্যাঁ বুঝতে পেরেছি। সত্যি ভাবি আপনি অনেক ভালো।
আরে না, আমার থেকেও বেশি তোমার ভাইয়া ভালো, যাকে বলে মানবতার ফেরিওয়ালা। তোমার ভাই সবসময় গরিব দুঃখীদের পাশে দাঁড়ায়, ওদের ঘর বাড়ি তৈরি করে দেয়। সত্যি বলতে তোমার ভাইয়ের মতো জীবনসঙ্গী পেয়ে আমার জীবনটা সার্থক।
ও শুধুমাত্র আমার পোড়া কপাল মনে মনে।
কিছু বলবা?
আরে না, কি বলবো, তবে একটি কথাই বলতে চাই, আমার ভাইয়া ভাবি দুজনেই অনেক ভালো।
তুমিও অনেক ভালো।
ভাবি, আমি কিন্তু তোমাদের সঙ্গে অনেক দিন থাকবো, আমাকে যাইতে বলো না। আমার যেই দিন মন চাইবে সেই দিন যাব।
পাগলি মেয়ে একটা, তোমার যেই দিন ইচ্ছে হয় সেই দিন যেও, তার আগে কেউ তোমাকে যাইতে বলবে না।
যদি ভাইয়া বলে তাহলে?
আমি তোমার ভাইয়াকে বারণ করবো, সমস্যা নেই, ও তোমাকে কিছু বলবে না।
ধন্যবাদ ভাবি। আচ্ছা, আমি কি বাচ্চাকে কোলে নিতে পারি?
অবশ্যই নিবা, কিন্তু এখন তো ঘুমাই তো, পরে নিও।
কথাটি শেষ হওয়ার সঙ্গেই আব্দুল রুমের ভিতরে প্রবেশ করে। তা দেখে চৈতি বলে।
ভাইয়া, তোর বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর, ঠিক দেখতে আমার মতন।
একটু বাইরে যা, তোর ভাবির সঙ্গে আমার কিছু কথা আছে।
আমি থাকলে কি হবে? আমি তো পর না, তোর বোন লাগি।
বেশি কথা বলিস না, তোকে যেটা বলেছি সেইটা কর।
দেখছো ভাবি, তোমার স্বামী আমাকে দেখতেই পারছে না।
চৈতির কথাটি শুনে ওর ভাবি বলল।
এই থাক না, ও তো আমাদের নিজেরই লোক।
এত কথা পছন্দ করি না, বলছি না বাইরে যেতে, বাইরে যা।
আচ্ছা তুমি বাইরে যাও, তোমার ভাইয়া কি বলে তোমাকে পরে বলবো নে।
ঠিক আছে ভাবি।
কথাটি বলেই চৈতি বাহিরে চলে আসে। এইদিকে আব্দুল মিথিলাকে বলে।
শোনো মিথিলা, তুমি এই চৈতি থেকে দূরে থাকবে।
আশ্চর্য, কেন দূরে থাকবো? মেয়েটা অনেক ভালো, এছাড়া তোমার বোন হয়।
আমার যাই হোক না কেন, তোমাকে দূরে থাকতে বলেছি, তুমি দূরে থাকবা।
কখনো না,
প্লিজ বোঝার চেষ্টা করো, ওই মেয়েটা তেমন সুবিধা না, আমাদের যে কোনো সময় ক্ষতি করতে পারে।
তুমি চিন্তা করো না, আমি সব কিছু সামলে নিব।
কথাটি যেন মনে থাকে, পরবর্তীকালে কিছু হলে আমাকে দায়ী করতে পারবে না।
বুঝতে পেরেছি, তুমি চিন্তামুক্ত থাকতে পারো।
ওকে।
কথাটি বলে আব্দুল বাহিরে এসে দেখে হাসিব এসেছে।
হাসিব, তুই কখন আসলি ভাই?
এই তো ভাইয়া মাত্রই আসলাম, কিন্তু আমাদের বাড়িতে আমাদের শত্রু কি করছে সেটা আগে বলো।
তোকে পরে সব কিছু খুলে বলবো, কিন্তু তার আগে এই শত্রুকে বাড়ির বাইরে বের করা ফন্দি আঁট।
কথাগুলো চৈতির সামনেই বলছে।
তোমরা দুই ভাই আমাকে কখনোই এই বাড়ির বাহিরে বের করতে পারবে না, এটা আমার চ্যালেঞ্জ।
তুই বের হবি নাকি বের হবি না সেইটা আমি দেখছি। ভাইয়া, তুমি চিন্তা করিও না।
ঠিক আছে।
তো চৈতি তখন কোনো কথা না বাড়িয়ে সোজা মিথিলার রুমে চলে আসে। মিথিলা চৈতিকে দেখে একটু ইগনোর করার চেষ্টা করে, কারণ আব্দুল একটু আগে সতর্ক থাকতে বলেছে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পটির পঞ্চম পর্ব এখানেই শেষ করা হলো। গল্পটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে করে আমাদের প্রত্যেকটি নতুন নতুন গল্পের নোটিফিকেশন আপনাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।